আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা করছি সকাল থেকে। তো সকালবেলা ভাই আসছে দেশ থেকে, তো মাকে ফোন দেওয়া বলছি, মাও আসছে। তো উনি আইসে আবার ও দেশ থেকে কি কি আনছে এগুলা বের করতেছিল। তো মোহাম্মদ ঘুম থেকে উঠে গেছে, আলিও ঘুম থেকে উঠে গেছে, সামি এখনো ঘুম থেকে উঠে নাই, আর ওদের বাবা কাজে গেছে। তো মা এগুলো সব বের করে নিতেছে। আমাদের সকালের নাস্তা এখনো খাওয়া হয়নি। তো মা এগুলা বের করতেছিল। তো অনেক বছর যাবৎ দেশে যাওয়া হয় না, এই জন্য দেশের কোনো কিছু আনাও হয় না বা খাওয়াও হয় না। তো আমাদের জন্য এখানে মিষ্টি আলু নিয়ে আসছে কিছু। তো আমার ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, আপনারা হয়তো যারা আগে ভিডিও দেখছেন তারা দেখছেন যে ওর পেজ থেকে আমি চিয়া সিড অর্ডার করছি। তো ও আমাদের জন্য এখানে চিয়া সিড নিয়ে আসছে, আর সজিনা পাতা নিয়ে আসছে, আর মধু নিয়ে আসছে খাওয়ার জন্য। তো এখানে আলু নিয়ে আসছে কিছু, আর বাদাম নিয়ে আসছে, আর কিছু ডাল নিয়ে আসছে। যখন খালাম্মা জীবিত ছিল, মানে ওর মা যখন জীবিত ছিল, তখন আমাদের জন্য এই ডাল পাঠাই দিত। মানে উনি এতটা পরিমাণ ডাল পাঠাইতো আমার সারা বছর আর কিনা খাইতে হইতো না। তো উনি সবসময় আমার জন্য ডাল পাঠাই দিত। তো উনি মারা যাওয়ার পর দেশ থেকে আর এই ডাল আনা হয় না, কে আনবে? আর আমার ভাই এখনও ব্যাচেলার, বিয়ে করে নাই, তো কে পাঠাবে আমাদের জন্য? তো এখনও কিনে আনছে আমাদের জন্য। তো এই ডালগুলো খেতে আমার অনেক ভালো লাগে, কিনা ডাল খেতে একদমই ভালো লাগে না। এই ডালগুলো থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, যা কিনা ডাল থেকে পাওয়া যায় না। তো আমাদের জন্য এগুলোই নিয়ে আসছে ও। আর এখানে ওদের বাবা মোরগ আইনা রেখে গেছে, ও আসবো দেখা। তো মোরগটা মা সুন্দর করে কাইটা নিতেছে। আর এদিকে আমি মশলাটা সুন্দর করে কষাই নিছি, মোরগটা সুন্দর করে পরিষ্কার করে নিছি। তরকারিটা বসানোর জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি করে রান্না করে নিব। সকালে নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে। আর এইদিকে আমি ঢেঁড়স ভাজি করে নিছি আর ডাল রান্না করে নিছি। তো আমি আবার ছেলেদের জন্য এখানে দুধ জাল দিয়ে নিতেছি, ওদের দুধ শেষ হয়ে গেছিলো তাই। আর এই যে আলী খেলা করতেছে, তো খেলা অনেকক্ষণ করছে, তো অনেকক্ষণ যাবৎ খেলা করতেছিল, আর খেলা করতে চাইতেছিল না, বিরক্ত করতেছে। আর মোহাম্মদ রেনিয়া, সামিয়া রেনিয়া, ওর মামা একটু বাইরে গেছে। তো আমার রান্না বান্না শেষ, আমি এই রুমে এসে পড়ছি। এ ফাঁকে আবার দুধ নিয়ে আসছে, যে লোকটা দুধ দেয় আর কি। তো আমি দুধ নিয়ে নিই। অন্য সময় উনি 11টা কি 12টার দিক দিয়ে এসে পড়ে, আজকে 1টা বাজে গেছে, এখন আসছে। তো দুধটা নিয়ে নেই।
তো এই যে সন্ধ্যার সময় তো আবার দোকান থেকে কিছু আলুর চপ, বুট, পেঁয়াজি এগুলা নিয়ে আসছে আর কি। বলতেছে যে খাইবো, আমার বানাই দেওয়ার সময় নাই, নিয়ে আসছে যখন খাইতেছিলাম একসাথে বানাইয়া। তো বৃষ্টির সময় ভালোই লাগতেছিল খাইতে। তোর ভিডিও করাতে অনেক লজ্জা পেতেছিল। তো আমি বলতেছিলাম যে তুই হাসতেছিস কেন, আমি কিন্তু তোর ভিডিও এরকম করে ছেড়ে দিব। তো এই কথা বলা তো আরো বেশি আমার সাথে দুষ্টামি করতেছিল। বলতেছে সারবি তাহলে আমাকে ভিডিও কর। তো আমি আবার ভিডিও করতেছিলাম যে আমার সাথে ফাইজলামি করতেছিল। তো আজকের ভিডিওটা আমি সুন্দর করে গুছায় করতে পারি না, একটু এলোমেলো হয়েছে, ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।